কোরআনুল কারীমের তিরিশ নম্বর পারা নিরানব্বই নম্বর সূরা, সূরা জিলজাল, আয়াত নাম্বার, মোট আয়াত আছে আটটা।
কোরআনুল কারীমের ত্রিশ নম্বর পারা জিলজাল আয়াত মোট আয়াত আছে আটটা।
তাফসিরে জালালাইনের সপ্তম নম্বর খণ্ডের পাঁচশত একচল্লিশ নম্বর পৃষ্ঠার তাফসির আপনারা পাবেন।
জালালাইনের সপ্তম নম্বর খণ্ডের পাঁচশো একচল্লিশ তাফসীর আপনারা পাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিনকে প্রবলভাবে ধাক্কার পর ধাক্কা দেওয়া হবে।
আল্লাহ জালাহা, যখন জমিনকে প্রবলভাবে ধাক্কার পর ধাক্কা দেওয়া হবে।
এই সূরার আরেকটা নাম হচ্ছে মহাপ্রলয়, মহাবিপর্যয়, মহাপ্রলয়।
এই সূরার আরেকটা নাম হচ্ছে মহাপ্রলয়, মহাবিপর্যয়, মহাপ্রলয়।
আজকে সকালবেলা সাড়ে দশটার দিকে ভূমিকম্প হয়েছে।
আজকে সকালবেলা সাড়ে দশটার দিকে ভূমিকম্প হয়েছে।
আপনারা টের পেয়েছেন? সবাই টের পেয়েছেন?
আপনারা টের পেয়েছেন? সবাই টের পেয়েছেন?
সকাল সাড়ে দশটার দিকে ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, যার মাত্রা প্রায় পাঁচ দশমিক পাঁচ।
সকাল সাড়ে দশটার দিকে ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, যার মাত্রা প্রায় পাঁচ দশমিক পাঁচ।
এই সামান্য এই মাত্রার ভূমিকম্পের ফলে ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার আটতলা দশতলা ভবনগুলি একটু একটু হেলে গেছে, কোনো কোনো বিল্ডিং পড়ে গেছে।
এই সামান্য এই মাত্রার ভূমিকম্পের ফলে ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গার আটতলা দশতলা ভবন হেলে গেছে, কোনো কোনো বিল্ডিং পড়ে গেছে।
দুই হাজার চার সালে,
দুই হাজার চার সালে,
আপনারা যারা এই জায়গায় আছেন মনে থাকার কথা, দুই হাজার চার সালে ইন্দোনেশিয়ার সুমাত্রায় আট দশমিক আট মাত্রার একটা ভূমিকম্প সংঘটিত হয়েছিল।
আপনারা যারা এই জায়গায় আছেন মনে থাকার কথা, দুই হাজার চার সালে ইন্দোনেশিয়ার সুমাত্রায় আট দশমিক আট মাত্রার একটা ভূমিকম্প সংঘটিত হয়েছিল।
টেকটনিক প্লেটটা উপরে উঠে যাওয়ার কারণে প্রায় একশো ফুট উঁচু একটা জলোচ্ছ্বাস হয়েছে।
উঠে যাওয়ার কারণে প্রায় একশো ফুট একটা জলোচ্ছ্বাস হয়েছে।
এই ইন্দোনেশিয়ার সুমাত্রায় তৈরি হওয়া এই জলোচ্ছ্বাস, এই সুনামির কারণে, ভূমিকম্পের কারণে
তৈরি হওয়া এই জলোচ্ছ্বাস, এই সুনামির কারণে, ভূমিকম্পের কারণে
তৎকালীন সময় প্রায় আড়াই লক্ষ মানুষ জীবন হারিয়েছে।
তৎকালীন সময় প্রায় আড়াই লক্ষ মানুষ জীবন হারিয়েছে।
ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক আট।
ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক আট।
এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূর ইন্দোনেশিয়ার সুমাত্রা, কিন্তু আমাদের বাংলাদেশের সাগর মহাসাগর, আমাদের বাংলাদেশের নদী নালা পুকুর খাল বিল, প্রত্যেকটা জায়গার পানিগুলো পাড়ে উঠে গিয়েছিল।
এখান থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে ইন্দোনেশিয়ার সুমাত্রা, আমাদের বাংলাদেশের সাগর মহাসাগর, আমাদের বাংলাদেশের নদী নালা পুকুর খাল বিল, জায়গার পানিগুলো পাড়ে উঠে গিয়েছে।
মনে আছে আপনাদের?
মনে আছে আপনাদের?
আজকে ভূমিকম্প সংঘটিত হলো।
আজকে ভূমিকম্প সংঘটিত।
ভূমিকম্প মানে আল্লাহর মেসেজ।
ভূমিকম্প মানে আল্লাহর মেসেজ।
কার মেসেজ?
কার মেসেজ?
আল্লাহর মেসেজ।
আল্লাহর মেসেজ।
আজকে যে আলোচ্য আয়াত,
আজকে যে আলোচ্য আয়াত,
আলোচ্য যে সূরা, সূরা জিলজাল, এই সূরা জিলজালের আরেক নাম হচ্ছে ভূমিকম্প।
সূরা জিলজাল, এই সূরা জিলজালের আরেক নাম হচ্ছে ভূমিকম্প।
কি নাম?
কি নাম?
ভূমিকম্প। আজকেও হয়েছে ভূমিকম্প।
ভূমিকম্প। কেউ হয়েছে ভূমিকম্প।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাপাচার, অনাচার, দুর্নীতি, সুদ, ঘুষ এগুলো যখন সমাজে বেড়ে যায় তখন আল্লাহ মানুষকে সতর্ক করার জন্য একটা করে ছোট হোক অথবা বড় হোক আল্লাহ ভূমিকম্প দিয়ে মানুষকে সতর্ক করেন।
আল্লাহ রাব্বুল আলামিন সুদ, ঘুষ সতর্ক করার জন্য একটা করে বড় হোক, আল্লাহ ভূমিকম্প বলে বান্দা,
আর বলে বান্দা, কিয়ামত সংগঠিত করি না, এর আগে সামান্য একটু নমুনা দেখালাম।
নমুনা দেখালাম।
আজকে শুক্রবারের দিন ছিল, হয়তো হতে পারত যদি এটার মাত্রা যদি আরেকটু বেশি হতো তাহলে আজকে ফজরের নামাজ আমাদের জীবনের শেষ নামাজ হয়ে যেত,
আজকে শুক্রবারের দিন ছিল, হয়তো হতে পারত যদি এটার মাত্রা একটু বেশি হতো, ফজরের নামাজ আমাদের জীবনের শেষ নামাজ হয়ে যেত,
তাই না?
তাই না?
চিন্তা ভাবনা করেছেন?
চিন্তা ভাবনা করেছে
আজকে এই আলোচ্য সূরার মধ্যে চিন্তা ভাবনা করবেন কিয়ামত কত ভয়াবহ হবে।
ভয়াবহ হবে।
ঢাকা শহরে একজন মেসেজ দিয়েছে যে আটতলা বিল্ডিং, সেখান থেকে যখন ভূমিকম্প হলো, নিচে নামার সময় ছয় তলায় একটা মোবাইল সিঁড়িতে পড়ে আছে, কিন্তু পালানোর সময় ওই মোবাইলটা যে কার, এটা দেখার প্রয়োজন বোধটুকু মানুষের পর্যন্ত হয় না।
ঢাকা শহরে একজন মেসেজ দিয়েছে যে আটতলা বিল্ডিং, সেখান থেকে যখন ভূমিকম্প হলো, নিচে নামার সময় ছয় তলায় একটা মোবাইল সিঁড়িতে পড়ে আছে, পালানোর সময় মোবাইলটা যে কার, এটা দেখার প্রয়োজন মানুষের পর্যন্ত হয়।
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা জিলজালটা শুরু করছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা।
জিলজালটা শুরু করছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন যখন জমিনকে প্রবলভাবে ধাক্কার পর ধাক্কা দেওয়া হবে, সেটা কোন সময়?
আল্লাহ বলছেন যখন জমিনকে প্রবলভাবে ধাক্কা ধাক্কা দেওয়া হবে, সেটা কোন সময়?
আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত সংগঠিত করবেন, ওই কিয়ামত সংগঠিত করার আগে ইসরাফিল আলাইহিস সালাম নামে একজন ফেরেশতা আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামত সংগঠিত করবেন, ওই কিয়ামত সংগঠিত করার আগে ইসরাফিল আলাইহিস সালাম নামে একজন ফেরেশতা আছে।
ওই ফেরেশতা তিনটা ফু দিবেন, তিনি সিংগা নিয়ে বসে আছেন ফু দেওয়ার জন্য।
ওই ফেরেশতা তিনটা ফু দিবেন, তিনি সিংহা নিয়ে বসে আছেন ফু দেওয়ার জন্য।
আল্লাহর যত ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন তার মধ্যে চারজন ফেরেশতা সবচাইতে বড়।
আল্লাহর যত ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন তার মধ্যে চারজন ফেরেশতা সবচাইতে বড়।
কয়জন ফেরেশতা?
কয়জন ফেরেশতা?
চারজন ফেরেশতা, হযরত জিবরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম আর হযরত মালাকুল মউত।
ইসরাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম আর হযরত মালাকুল মাউত।
এই চারজনের কাজও আমরা জানি।
এই চারজনের কাজও আমরা জানি।
তার মধ্যে ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন ফু দেওয়ার জন্য।
তার মধ্যে ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন ফু দেওয়ার জন্য।
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ফুতিহাতিস সামাউ ফাকানাত
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
সূরা নাবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সংগঠিত হওয়ার পূর্বে ইসরাফিল আলাইহিস সালাম যখন ফু দিবেন, মোট ফু দিবেন তিনটা।
সূরা নাবার কিয়ামতের ময়দানে হওয়ার পূর্বে ইসরাফিল আলাইহিস সালাম যখন ফু দিবেন, মোট ফু দিবেন তিনটা।
প্রথম ফু যখন ইসরাফিল আলাইহিস সালাম দিবেন তখন এই ভূমিকম্প সংগঠিত হবে।
প্রথম ফু যখন ইসরাফিল আলাইহিস সালাম দিবেন, তখন এই ভূমিকম্প সংঘটিত হবে।
আর এই ভূমিকম্প যখন সংগঠিত হবে, আল্লাহ এর ব্যাপারে সূরা হজের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
আর এই ভূমিকম্প যখন সংঘটিত হবে, আল্লাহ এর ব্যাপারে সূরা হজের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা হজ সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার এক এবং এক এক নম্বর আয়াত।
সূরা হজ সতেরো নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার এক এক নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষেরা তোমরা আল্লাহকে ভয় করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আল্লাহকে ভয় করো।
ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম।
ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম।
যেই দিন এমন ভাবে প্রবলভাবে ধাক্কা দেওয়া হবে আর ভূমিকম্প তৈরি করা হবে।
যেই দিন এমন ভাবে প্রবলভাবে ধাক্কা দেওয়া হবে আর ভূমিকম্প তৈরি করা হবে।
আজকে আমাদের ভূমিকম্প ছিল পাঁচ দশমিক পাঁচ, কিন্তু কিয়ামতের পূর্বে কিয়ামত সংগঠিত করার জন্য আল্লাহ যে ভূমিকম্প তৈরি করবেন, ওই ভূমিকম্পের মাত্রাটা রিক্টার স্কেলে গুনাও যাবে না।
আজকে আমাদের ভূমিকম্প ছিল পাঁচ দশমিক পাঁচ, কিয়ামতের পূর্বে কিয়ামত সংগঠিত করার জন্য আল্লাহ যে ভূমিকম্প তৈরি করবেন, ওই ভূমিকম্পের মাত্রাটা রিক্টার স্কেলে গোনা যাবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমার ভাইয়েরা চিন্তা ভাবনা করেন, সামান্যতম এই ভূমিকম্পের কারণে
আমার ভাইয়েরা চিন্তা করেন, সামান্য ভূমিকম্পের কারণে
দুনিয়ার মানুষগুলো পাগলের মতো ছুটতে ছুটতে আরম্ভ করেছে।
দুনিয়ার মানুষগুলো পাগলের মতো ছুটতে আরম্ভ করেছে।
আল্লাহ সেই কথাও বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মারদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা।
আল্লাহ সেই কথাও বলছেন, তাযহালু কুল্লু মুরদিআতিন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সূরা হজের দুই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত যখন সংগঠিত করবেন,
সংগঠিত করবেন।
যেই সমস্ত মহিলাদের পেটে বাচ্চা আছে, বাচ্চা প্রসব করে ফেলে দিবে এই ভূমিকম্পের ফলে।
যেই সমস্ত মহিলাদের পেটে বাচ্চা আছে, বাচ্চা প্রসব করে ফেলে দিবে ভূমিকম্পের ফলে।
আবার যেই সমস্ত মানুষগুলো বৃদ্ধ আছে, যুবক আছে, ওই সমস্ত যুবকগুলো বৃদ্ধে পরিণত হয়ে যাবে মুহূর্তের ভিতরে।
আবার যেই সমস্ত মানুষগুলো বৃদ্ধ আছে, যুবক আছে, ওই সমস্ত যুবকগুলো বৃদ্ধে পরিণত হয়ে যাবে মুহূর্তের ভিতরে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আস-সামাউ শিবা, কিয়ামতের ময়দানে যেই সমস্ত মানুষগুলো উঠবে, কিয়ামতের বীভৎস দৃশ্য দেখার পরে মুহূর্তের ভিতরেই ওই মানুষগুলো বৃদ্ধে পরিণত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে যেই সমস্ত মানুষগুলো উঠবে, কিয়ামতের বীভৎস দৃশ্য দেখার পরে মুহূর্তের ভিতরেই ওই মানুষগুলো বৃদ্ধে পরিণত হয়ে যাবে।
বিলদানা শিবা, মুহূর্তের ভিতরে বৃদ্ধে পরিণত হয়ে যাবে টেনশনের কারণে, চিন্তার কারণে।
পরিণত হয়ে যাবে চিন্তার কারণে।
আজকে ভূমিকম্প আমাদেরকে শিক্ষা দেয়, ভূমিকম্পে শুধু বিল্ডিং ভাঙে না, ভূমিকম্প আমাদেরকে মেসেজ দেয় যে আল্লাহর দিকে ফিরে আসো,
আল্লাহর দিকে ফিরে আসো,
আল্লাহর দিকে আসো, ক্ষমার দিকে আসো, তাওবার দিকে আসো।
আল্লাহর দিকে আসো।